ডাল খেতে ছোট বড় আমরা সবাই পছন্দ করি, আর যদি হয় মুগ মুসুরি পাতলা ডাল, এটা আলু ভাজা দিয়ে ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। এর জন্য আমি 1 কাপ মুসুরির ডাল, 1 কাপ মুগ ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। 2 কাপ জলে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি সেদ্ধ। স্বাদ মতো নুন, ভরে 1 চামচ হলুদের পাউডার দিয়ে ডালটা ভালো মতো করে সেদ্ধ করে নেব। হলুদটা একটু বেশি দিলাম, ডালে হলুদের পরিমাণটা একটু বেশি রাখলে ডালের কালারটা অনেক সুন্দর আসে দেখতে। আর ডালটা সেদ্ধ আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচিয়ে একটা আর রসুন কুচি দিয়ে আমি বসিয়ে দেই। যারা এইভাবে ডাল খাওনি একবার ট্রাই করে দেখতে পারো। অনেকে অনেক রকমভাবে ডাল বানিয়ে থাকে, তো আমি রেগুলার ডাল এইভাবেই বানাই। আর আমার ডাল একটু পাতলা হয়, পাতলা ডাল খেতে আমি পছন্দ করি। ঘন ডাল পরোটা, রুটি, চাপাটি এগুলো দিয়েই ভালো লাগে, আর পাতলা ডাল ভাতের সঙ্গেই ভালো লাগে। আমি যা যা মশলা দিয়েছি, মশলা সেরকম কিছুই দিইনি, শুধু হলুদের পাউডার দিয়ে আমি ভালো মতো করে নেড়ে চেড়ে 2 থেকে 3টে সিটি দেব। আমি একবার চেক করব। ডাল আমার হয়ে গেছে, এই যে অনেক ভালো গলেছে ডাল, এরকমটাই চেয়েছিলাম। এখন আমি এটা কি দিয়ে তড়কা দেব এটা একটু দেখে নাও। তড়কা নিজের পছন্দ মতো মশলা দিয়ে দেওয়া যায়, যে যেটা খাবে সেটা দিয়ে দিতে পারো। তো আমি এক একবার এক এক রকম কারি পাতা বা কালো জিরে, যখন যেটা ইচ্ছা করে আলাদা আলাদা ফ্লেভার খেতে আমি সেটাই অ্যাড করি। তো আজকে আমি কারি পাতা দিয়ে এই পাতলা ডাল বাগার দেব। আমরা বাগার বলে থাকি, অনেকে তড়কা, অনেকে সোমবার, এক একজন এক একটা বলে। যাই হোক, কাজ তো একই। এখানে আমি গোটা জিরে দিলাম হাফ টিস্পুন, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হয়, তাহলেই ফ্লেভারটা ভালো পাওয়া যায়। এখানে আমি কারি পাতা অ্যাড করলাম। কারি পাতা তেলের মধ্যেই ভেজে নিতে হয়। আর 1 চামচ রসুন কুচি, রসুন কুচিটা একটু বেশি করে দিলে ডালের ফ্লেভার অনেক ভালো লাগে, মজাদার হয় এই ডাল। তো রসুনটা ভালোভাবে ভেজে তারপরেই পেঁয়াজ দিতে হয়। এখানে 1 চামচ আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। ডালের পেঁয়াজ আর রসুনটা ভালো মতো করে, শুধু পেঁয়াজ রসুনই না, লঙ্কা, শুকনো লঙ্কাটাও ভালো মতো করে একটু ভেজে নিতে হয়, তাহলেই এই ডাল ভালো লাগবে খেতে।
এখন আমি যেটা দিলাম এটা আদা কুচি। আদা কুচিটা শেষের দিকে দিলে আদার ফ্লেভারটা পাওয়া যায়। আমি এখানে 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম কালারের জন্য, আর একটু হলুদের পাউডার সামান্য, এটা আমি কালারের জন্য দিলাম। তো এই ডালের মধ্যে আর কোনো মশলা আমি দেব না। বেশি মশলা দিতে গেলে ডালের টেস্ট ভালো পাওয়া যাবে না, যত কম মশলা দেওয়া যায় ততই ভালো লাগে। আর এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিলাম 2 থেকে 3টে। সেদ্ধ করে রাখা ডাল আমি ঢেলে দিলাম। ভালো মতো করে একটু ফুটাবো, এটা না ফুটালে আরও ভালো, তাহলে এটার যে মশলার ফ্লেভারটা ভালো পাওয়া যায়। তো সেটা নিজের উপরে। সবশেষে আমি বেশ কিছু ফ্রেশ ধনেপাতা অ্যাড করে দিলাম। দিয়ে আমি একটা বলক আসলেই এটা আমি বন্ধ করে দেব। তো এই তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি হয়ে গেল মুগ মসুরির পাতলা ডাল। এটা আলু ভাজা দিয়ে সবাই আমরা পছন্দ করি। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।